কথাই আছে না, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না। বাপের বাড়ি কোনোদিন কুটো ছেড়ে দুটো করিনি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এখন শখের বসে ছাদ বাগান, কবুতর, মুরগি সব পালতাছি, সাথে হালের বলদও। তো বুদ্ধি খাটায় দুটো সজনা গাছ লাগালাম ছাদের পরে, আর সেখান থেকে আমি কিন্তু 12 মাস কাল সজনা খেতে পারি এভাবে। এর মতন 5 হাত কপাল যদি কারোর থাকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাই যায়। আমি কিন্তু রান্না করতে করতে সব কিছু কিন্তু দেখাই দিচ্ছি, কেউ আবার করতে পারবা না, ও বু তুমি যে রান্না করতে করতে কি কি দিচ্ছ সেটা তো বলতিছো না। তোমাকে চোখ যদি কপালে থাকে তাহলে সব দেখে নাও, আজকের আর এরকম দরায় দরে শিখাতে পারবো না। ছোটোবেলায় যখন আম্মু সজনা রান্না করতো তখন মাঝে মাঝে বলতো, সজনা রান্না করলে হাত চেটে খাতে লাগবে সে একদিন। আমি কিন্তু তখন কিন্তু কথাটা বুঝতাম না, মনে মনে খালি ভাবতাম আম্মু এটা বলে কেন। এখন যত বড় আসছি তত কিন্তু বুঝছি, সজনা রান্না করতে হবে একেবারে আটার মতন, আর সে হাত চাটে খাতেই লাগবে একদিন। এই যে এখন রান্না করি, এখন সব কিছু বুঝি। আমার রান্না প্রায় শেষের পথে, মাছটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি গা মাখা মাখা ঝোল রাখবো। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, তবে ইলিশ মাছ দিয়ে কিন্তু সজনা কখনোই ভালো লাগে না। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর আমার তো তর সহ্য হচ্ছে না। আজকের মতো বিদায়, বাই।